Hello friends, welcome to Job Guide. 2024 সালে SSC GD general অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব 19 নিয়ে আজ আমরা আলোচনা করব, যা 24শে ফেব্রুয়ারি 2024-এর শিফট 3-তে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিচের কোনটি গণপ্রজাতন্ত্রী চীনের রাজধানী? গুয়াংজু, বেইজিং, হ্যাংজু বা সাংহাই? চীনের রাজধানী হলো বেইজিং, অপশন 2। এবং বর্তমানে চীনের প্রেসিডেন্ট রয়েছেন জি জিনপিং। পরের প্রশ্ন, কোনটি ভারতে বছরের পর বছর ধরে সবুজ বিপ্লবের মূল ভিত্তি ছিল? গম, ডাল, পাতাযুক্ত সবজি না তুলা? ভারতে সবুজ বিপ্লব শুরু হয়েছিল 1965 সালে এবং সেই সময় ভারতবর্ষে ধান এবং গমের উৎপাদনের উপর জোর দেওয়া হয়েছিল, যার ফলে ভারত কৃষিতে আত্মনির্ভর হয়। অর্থাৎ এখানে অপশনগুলোর মধ্যে অপশন 1 গম হবে সঠিক। ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় MS স্বামীনাথনকে। MS Swaminathan 2024 সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হন। পরের প্রশ্ন, কপিল দেব 1983 সালের বিশ্বকাপ, তখন প্রুডেন্সিয়াল কাপ 83 নামেও পরিচিত ছিল, কোন স্টেডিয়ামে তুলেছিলেন? লর্ডস, ইডেন গার্ডেন, হোলকার না গ্রিন পার্ক? ভারত প্রথম ক্রিকেটে ওয়ার্ল্ড কাপ জিতেছিল 1983 সালে এবং তখন এই কাপের নাম ছিল প্রুডেন্সিয়াল কাপ এবং এই খেলা হয়েছিল ইংল্যান্ডের এবং ফাইনাল খেলা হয়েছিল লর্ডসের মাঠে, অপশন 1। ফাইনালে আমাদের প্রতিপক্ষ ছিল ওয়েস্ট ইন্ডিজ। ভারত দ্বিতীয়বার ক্রিকেট ওয়ার্ল্ড কাপ পেয়েছিল 2011 সালে এবং তখন ক্যাপ্টেন ছিলেন মহেন্দ্র সিং ধোনি এবং ফাইনাল খেলা হয়েছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামে। আমরা ফাইনালে শ্রীলঙ্কাকে পরাজিত করেছিলাম। পরের প্রশ্ন, পুষ্কর উটের মেলা নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটির সাথে যুক্ত? রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট না পাঞ্জাবি? পুষ্করে উটের মেলা হয় রাজস্থানে, অপশন 1। পরের প্রশ্ন, আমজাদ আলী খান কোন যন্ত্র বাজিয়েছেন? সরোদ, সেতার, সন্তুর না গিটার? আমজাদ আলী খান একজন বিখ্যাত সরোদ বাদক, অপশন 1। পরের প্রশ্ন, সমুদ্র জুড়ে ভারতের দক্ষিণ প্রতিবেশী কটি দ্বীপ দেশগুলি নিয়ে গঠিত? 3টি, 2টি, 4টি না 5টি? ভারতের দক্ষিণে দুটি প্রতিবেশী দেশ রয়েছে এবং সেগুলি হলো দ্বীপ দেশ এবং সেই দুটি দেশ হলো শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। তাহলে এখানে অপশন 2 হবে সঠিক। এবং ভারতবর্ষের স্থল সীমান্ত রয়েছে 7টি দেশের সাথে। পশ্চিম দিকে রয়েছে আফগানিস্তান এবং পাকিস্তান, উত্তর দিকে রয়েছে তিনটি দেশ, নেপাল, ভুটান এবং চীন। পূর্ব দিকে রয়েছে দুটি দেশ, বাংলাদেশ এবং মায়ানমার। পরের প্রশ্ন, কোন ধরনের ব্যয় বলতে এমন ব্যয় বোঝায় যা ভৌত বা আর্থিক সম্পদ সৃষ্টির দিকে পরিচালিত করে না? Development expenditure, capital expenditure, fiscal expenditure না রেভিনিউ এক্সপেন্ডিচার? ভৌত বা আর্থিক সম্পদ সৃষ্টির দিকে পরিচালিত করে না revenue expenditure. Option 4। Revenue expenditure সাধারণত দৈনন্দিন কাজে ব্যবহৃত হয়, যেমন এমপ্লয়ীদের স্যালারি দেওয়া, ইন্টারেস্ট পেমেন্ট, সাবসিডি, রাজ্যগুলিকে গ্র্যান্ট দেওয়া ইত্যাদি। পরের প্রশ্ন, হকি ইন্ডিয়া কোন মন্ত্রকের অধীনে ভারতে পুরুষ এবং মহিলা সংক্রান্ত সমস্ত কার্যক্রম পরিকল্পনা ও পরিচালনের জন্য দায়ী গভর্নিং বডি? ক্রীড়া, শিক্ষা, যুব বিষয়ক ও ক্রীড়া, শিশু বিকাশ। হকি ইন্ডিয়া আসে যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের অধীনে। অপশন 3। পরের প্রশ্ন, সবুজ বিপ্লবের উল্লেখযোগ্য ত্রুটিগুলি ভারতীয় কৃষিতে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, কি তার একটি ছিল? সরকারি বিনিয়োগ হ্রাস, খাদ্য উৎপাদন হ্রাস, পরিবেশের অবনতি, রাসায়নিক সারের সীমিত ব্যবহার। সবুজ বিপ্লবের ফলে ভারত যেমন কৃষিতে আত্মনির্ভর হয়, তেমন তার সাথে সাথে কিছু ত্রুটিও ছিল। তার একটি ছিল পরিবেশের অবনতি, কারণ এখানে প্রচুর পরিমাণে সার ব্যবহৃত হতো। পরের প্রশ্ন, হরপ্পান সভ্যতায় কোথায় তামার সন্ধান পাওয়া যায়? তামিলনাড়ু, রাজস্থান, উড়িষ্যা না কেরালা? তামার সন্ধান পাওয়া গেছিল রাজস্থানে। অপশন 2। পরের প্রশ্ন, কোন শহর 2018-র এশিয়ান গেমসের আয়োজক? ব্যাংকক, টোকিও, জাকার্তা ও পালেমবাং, হ্যাংজু। 2018 সালের এশিয়ান গেমস আয়োজন করেছিল জাকার্তা এবং পালেমবাং। অপশন 3। 2022 সালের এশিয়ান গেমস হয়েছিল চীনের শহর হ্যাংজাউতে এবং এর পরের এশিয়ান গেমস হবে 2026 সালে এবং তা হবে জাপানের শহর নাগোয়াতে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 168 অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে একটি রাজ্যের আইনসভার দুটি কক্ষ আছে, একটি ড্যাশ এবং অন্যটি লেজিসলেটিভ অ্যাসেম্বলি হিসেবে পরিচিত হবে। House of the people, state council, council of states, legislative council. ভারতীয় সংবিধানের আর্টিকেল 168-তে বলা রয়েছে প্রতিটি রাজ্যের দুটি করে আইনসভার কক্ষ থাকতে পারে এবং একটি হবে লেজিসলেটিভ অ্যাসেম্বলি এবং আরেকটি হবে লেজিসলেটিভ কাউন্সিল। অপশন 4 হবে সঠিক। ভারতের মোট 28টি রাজ্যের মধ্যে 6টি রাজ্যে বিধানসভা এবং বিধান পরিষদ রয়েছে এবং সেই 6টি রাজ্য হল উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা।
এবং ভারতীয় সংবিধানের আর্টিকেল 79 অনুসারে কেন্দ্রীয় আইনসভা দুটি কক্ষে বিভক্ত, তা হলো লোকসভা এবং রাজ্যসভা। পরের প্রশ্ন, সম্পত্তির অধিকার ভারতের সংবিধানের অধীনে একটি সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি, অসাংবিধানিক অধিকার। সম্পত্তির অধিকার ভারতীয় সংবিধানের অধীনে একটি সাংবিধানিক অধিকার, অপশন 1। ভারতীয় সংবিধান যখন গঠন হয় তখন সম্পত্তির অধিকার ছিল মৌলিক অধিকার এবং তা ভারতীয় সংবিধানের আর্টিকেল 31-এ উল্লেখ ছিল। কিন্তু 44তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1978-এ আর্টিকেল 31কে বাতিল করা হয় এবং সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে সাংবিধানিক অধিকারে পরিণত করা হয় এবং নতুন একটি আইন প্রণয়ন করা হয় আর্টিকেল 300A, যার মাধ্যমে সম্পত্তির অধিকার সাংবিধানিক অধিকার বা আইনি অধিকার বা লিগাল রাইট। পরের প্রশ্ন, 2023 সালের জুন পর্যন্ত বিশ্বব্যাংকের নির্বাহী পরিচালকরা অজয় বাঙ্গাকে 5 বছর মেয়াদের জন্য বিশ্বব্যাংকের কততম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করেছেন? 14তম, 15তম, 13তম না 16তম? বিশ্বব্যাংকের বর্তমানে প্রেসিডেন্ট রয়েছেন অজয় বাঙ্গা, তিনি হলেন ওয়ার্ল্ড ব্যাংকের 14তম প্রেসিডেন্ট, অপশন 1। বিশ্ব ব্যাংকের গঠন হয়েছিল 1944 খ্রিস্টাব্দে এবং বর্তমানে এর হেডকোয়ার্টার ওয়াশিংটনে অবস্থিত। পরের প্রশ্ন, 2023 সালের জুন মাসে বার্ষিক ইউকে ইন্ডিয়া অ্যাওয়ার্ডে কে Global Indian Icon of the Year পুরস্কার পেয়েছে? MS Dhoni, Sakshi Malik, Sunil Chhetri, Mary Kom. UK India অ্যাওয়ার্ডে Global Indian Icon of the Year 2023 হয়েছেন মেরি কম, অপশন 4। এবং তিনি হলেন একজন ভারতীয় মহিলা বক্সার এবং তিনি মণিপুরের বাসিন্দা। পরের প্রশ্ন, কোনটি অন্ধ্রপ্রদেশের একটি নৃত্য ফর্ম? কত্থক, সাত্রিয়া, মণিপুরী না কুচিপুড়ি? অন্ধ্রপ্রদেশের নৃত্য ফর্ম হলো কুচিপুড়ি, অপশন 4। কত্থক নৃত্য দেখতে পাওয়া যায় উত্তরপ্রদেশে, সাত্রিয়া দেখতে পাওয়া যায় আসামে, মণিপুরী মণিপুরে। পরের প্রশ্ন, ভারতের নিচের কোন নৃত্যশিল্পী 2018 সালে লোক ও উপজাতি নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জিতেছেন? অর্জুন সিং ধুরবে, গোপিকা বর্মা, ডক্টর অরুণা মোহান্তি, তপন কুমার পাটনায়ক। 2018 সালে লোক ও উপজাতি নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন অর্জুন সিং ধুরবে, অপশন 1। গোপিকা বর্মা তিনি একজন মোহিনীঅট্টম নৃত্যশিল্পী।
ডক্টর অরুণা মহান্তি ওড়িশি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন এবং তপন কুমার পটনায়ক তিনি ছৌ নৃত্যের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, সরকার 2023-24 সালের বাজেটে সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা তপশিলি উপজাতিদের জন্য লক্ষ্যযুক্ত প্রকল্পগুলি বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রী পিভিটিজি উন্নয়ন মিশনের ঘোষণা করেছে। এখানে পিভিটিজির অর্থ কি? পিভিটিজির ফুল ফর্ম হলো particularly vulnerable tribal group, option 3। পরের প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীতে কয়টি অনুভূমিক সারি রয়েছে? 9টি, 11টি, 7টি না 5টি? আধুনিক পর্যায় সারণীতে অনুভূমিক সারি বা হরাইজন্টাল রো রয়েছে 7টি, অপশন 3। এবং এগুলোকে বলা হয় পিরিয়ড বা পর্যায়, হরাইজন্টাল লাইন অর্থাৎ এই রকম, এবং গ্রুপ রয়েছে 18টি। পরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের কথা জানতে পেরে কে তার নাইট উপাধি ত্যাগ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু, লালা লাজপত রায়, মহাত্মা গান্ধী। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরে নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন 1। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল 13 এপ্রিল 1919। রবীন্দ্রনাথ ঠাকুর নাইটহুড পেয়েছিলেন 1915 সালে এবং ত্যাগ করেন 1919 সালে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।